দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া যে নির্বাচন শুরু হয়েছে, এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি শক্তিশালী সংগঠন হিসাবে সারা বাংলাদেশে আত্মপ্রকাশ করবে। এই নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক যে প্রক্রিয়া, খুনি হাসিনা সারা বাংলাদেশে যে 17-18 বছর যে ভোট চুরির যে রাজত্ব কায়েম করেছে, এই নির্বাচনের মধ্য দিয়ে সেটির অবসান হয়েছে। আগামী দিনে এই ধারা অব্যাহত থাকবে এবং এই ধারার মধ্য দিয়ে যোগ্য নেতৃত্ব সারা বাংলাদেশে প্রত্যেকটি সংগঠনে সারা বাংলাদেশে জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ করে দেশনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আগামী দিনে বিএনপির বিজয় নিশ্চিত করবে, এই আশাবাদ আমরা আজকের এই অনুষ্ঠান থেকে আমরা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।
এই বিজয় আমি শাহাবুদ্দিনের ন, এই বিজয় আপনাদের সবাই, এই বিজয় বিএনপির বিজয়। ইনশাআল্লাহ আগামী দিন তারেক রহমান ইনশাআল্লাহ দেশ গড়ব। আমাদের তাদের সাথে ইনশাআল্লাহ তাদের হাতকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ, সবাই হাতে হাত মিলাই। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম।